আজকে বানিয়ে নিয়েছি বাঁধাকপির পাকোড়া। এটা কিন্তু বাঁধাকপি দিয়ে খুব সহজভাবে বানিয়ে নিয়েছি। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ক্রিস্পি করে বাঁধাকপি পাকোড়া কীভাবে তৈরি করেছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু শীতকালীন অনেক ধরনের সবজি পাওয়া যায়। প্রত্যেকটা সবজি কিন্তু একটু মানে সবজি মিক্সড করে সবজি দিয়ে কিন্তু পাকোড়া তৈরি করলে খেতে এমনিতে অনেক ভালো লাগে। আমি আজকে শুধুই বাঁধাকপি, একটু আলু, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে পাকোড়াটা তৈরি করেছি। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এখন শীতকালীন সবজির সাথে দিলে খেতে এমনিতেই ভালো লাগে। দিয়ে দিয়েছি এক এক বাটি পরিমাণ বাঁধাকপি, একটা আলু মিহি কুচি করে, একটা অর্ধেকটা টমেটো, টক টমেটো মিহি কুচি করে দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বেশি দিয়েছি। শীতকালে ধনিয়া পাতা না হলে না মনে হয় আমার দিনটাই চলে না। পারলে কিন্তু আমি সালাদ করেও ধনিয়া পাতাটা খেয়ে নিতাম, এতটাই ভালো লাগে, তাই একটু বেশি করে দিয়েছি। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি ধনিয়া পাতাটা একটু বেশি ব্যবহার করি। দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, চাট মশলা, হালকা হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, সেই জন্য মরিচ গুঁড়োটা কম দিয়ে দিয়েছি। আর হা ওয়ান থার্ড কাপ বেসন আর ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হয়। আর দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ বেরেস্তা, উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালো করে মেখে নিব। একটা কথা খেয়াল রাখবেন যে এটাতে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পাতাকপিটা মেখে নিলে এমনিতে অনেকটা পানি উঠে প্রথমে মনে করবেন যে শুকনো মনে হচ্ছে, হ্যাঁ মানে মেখে নিতে অসুবিধা হচ্ছে, পানি দিতে যাবেন না। কিন্তু একটু কিছুক্ষণ মেখে নিলে দেখবেন অনেকটাই পানি গায়ে গায়ে পানি বের হয়ে আসছে। দেখেন অনেকটাই আঠালো হয়ে গেছে। অনেক একটু দুই এক মিনিট মেখে নিলে হবে। কিন্তু এটা মেখে নেওয়ার পরে একটু রেস্টে রেখে দিবেন না, সাথে সাথে ভেজে নেবেন, না হলে কিন্তু পাতাকপির থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে। আর ছোটো করে আপনারা পছন্দ অনুযায়ী সাইজ করে পাকোড়া শেপ দিয়ে তৈরি করে নেবেন। আর যদি দেখেন পাকোড়া শেপ দিতে সুবিধা অসুবিধা হয় তখন আর একটু ময়দা বা বেসন মিশিয়ে নিতে পারেন, বা চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া যেটাই দেন, এগুলো দিলে কিন্তু একটু ক্রিস্পি হয়। এর জন্য আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি। আর এখন আমি তেলটা গরম করে তারপরে হচ্ছে একটা একটা করে প্রত্যেকটা পাকোড়া শেপ করে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, যেহেতু প্রত্যেকটা উপকরণ কিন্তু কাছে একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে। একদম লোতেই করবেন না, চুলার তাপটা একদম লো করে দিলে কিন্তু আপনার পাকোড়াগুলোর ভিতরে তেলটা চুষে নেবে আর ভেঙে ভেঙে যাবে। এজন্য মিডিয়াম লোতে রেখে মিডিয়ামে রেখে পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। আর যেন ভিতরে হয়ে যায় একটু সেক করে নেবেন। এরকম লাল লাল করে আমি প্রত্যেকটা পাকোড়া ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আর আমার ভিডিওটি যারা দেখছেন, ভিডিও কেমন হয় কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন যদি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখেন এভাবে আমি মুচমুচে করি, উপরের লেয়ারটা অনেকটাই মুচমুচে হবে, ভিতরেটা অবশ্যই সফট থাকবে, যেহেতু বাঁধাকপি বা সবজি দিয়ে তৈরি করেছি, যতই করেন সবজিটা কিন্তু ক্রিস্পি হবে না। উপরের লেয়ারটা চালের গুঁড়া দেওয়াতে ক্রিস্পি হবে, ভিতরেরটা সফট হবে। আমি একটা পাকোড়া আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।